প্রিয় ভাই বোনেরা, VN ICT media আরেকটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আজ আমরা যে ক্লাসটি করব সেটি হলো অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। তো তাহলে শুরু করা যাক। অক্টাল সংখ্যা অর্থাৎ আমরা জানি অক্টাল শব্দের অর্থ কি? 8। যে সংখ্যা পদ্ধতিতে 8টি মৌলিক প্রতীক 0 1 2 3 4 5 6 7 ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আর আমরা জানি বাইনারি হলো যে সংখ্যা পদ্ধতিতে কয়টি মৌলিক প্রতীক? দুইটি মৌলিক প্রতীক। বাই শব্দের অর্থ দুই। যে সংখ্যা পদ্ধতিতে দুটি মৌলিক প্রতীক 0 আর কি 0 এবং 1 ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ আমরা যাব এই অক্টাল থেকে কোথায়? বাইনারি সংখ্যা পদ্ধতিতে, অক্টাল থেকে বাইনারিতে। এখন আসি, আমাদের জানতে হবে যে অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে কত বিটের বাইনারি মান প্রয়োজন, কত বিট। আচ্ছা আমরা একটু দেখি, এই অক্টালের সর্বোচ্চ মৌলিক প্রতীক কত? 7। 8 কিন্তু ওর মৌলিক প্রতীক না, এর বেস মাত্র 8, কিন্তু এর সর্বোচ্চ মৌলিক প্রতীক কত? 7। এখন আসি, এখন একটু দেখি, এই 7টাকে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই, ভেবে নিলাম আমরা যদি 7কে যদি বাইনারিতে নিয়ে যাই কোনো পদ্ধতিতে, তাহলে কিভাবে নিয়ে যেতে একটু দেখি। 1 2 3 4 5 6 7 এগুলো নিঃসন্দেহে ডেসিমেলের সংখ্যা পদ্ধতি, আবার অক্টালের সংখ্যা পদ্ধতি। তো আমরা যদি 7কে যদি বাইনারিতে যদি নিয়ে যাই, তো কি করণীয়? এই 7কে এই বাইনারি বেস 2 দিয়ে ভাগ। তাহলে 7কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 3 2 গুণে কত? 3 2 গুণে 6, 1 অবশিষ্ট। এবং 3কে আবার কি করব? বাইনারি 2 দিয়ে ভাগ। 3কে যদি বাইনারি 2 দিয়ে ভাগ করি, 3এর ভিতরে বাইনারি মানে 2 একবার যায়, অবশিষ্ট থাকে 1। আবার কি করব? এই 2 দিয়ে এই 1কে ভাগ, তা 2 দিয়ে যদি 1কে ভাগ করি কখনো যায় না, তাই 0 বার, আর এখানে যে ডিজিটটা অর্থাৎ 1 এখানে অবশিষ্ট থাকবে। আমরা জানি নিচে থেকে সাজিয়ে যদি লিখি MSB two LSB তাহলে মান বেরোবে। অর্থাৎ আমাদের একটু দেখতে হবে, আমাদের সর্বোচ্চ মৌলিক প্রতীক ছিল অক্টালে কত? 7, এবং এর বাইনারি মান বেরিয়েছে কত? 111। তো এই অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে সর্বোচ্চ মৌলিক অর্থাৎ সর্বোচ্চ 3 ডিজিটের বাইনারি মান লাগবে, 3 ডিজিট। আমরা যখন ডেসিমেল অঙ্কগুলো করেছি, একটু খেয়াল রাখি ডেসিমেল অঙ্কগুলো কেমনটা, কোন ডেসিমেল মান গুনতাম ডান দিক থেকে এরকমটা, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এমনি করে। তো সেখানে ছিল আমরা ডেসিমেল বা দৈনন্দিন জীবনে আমরা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, তাই জন্য এখানে এরকমটা ছিল 10 to the power 0, 10 to the power 1, 10 to the power, এই 10 হচ্ছে কি আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করি তার বেস।
বা ভিত্তি, ওখানে 10টা মৌলিক প্রতীক 0 থেকে 9 পর্যন্ত, ডান দিক থেকে 0 1 2 3 4 5 এমনি এমনি করে, অর্থাৎ 10 to the power 0 মানে এর মান 1, 10 to the power 1 মানে 10 একে 10, 10 to the power 2 মানে 10 দুইবার গুণ 10 10 কে 100, 10 to the power Q মানে 10 তিনবার গুণ 1000, 10 to the power 4 মানে 10 এর পরে 3 শূন্য, এমনি করে। তাই জন্য বলতাম একক, দশক, শতক, সহস্র মানে হাজার, অযুত, এমনি করে। এভাবে আমরা বলতাম, আমরা ডান দিক থেকে ডেসিমেল সংখ্যাগুলোর পজিশনাল মান গুনতাম এভাবে। তো এটা আমরা বলতে পারি ডিজিট 1 2 1 2, অর্থাৎ একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, এমনি করে ডিজিট। এককের মানে একটা ডিজিট, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত এখানে একটা করে ডিজিট। দশক, তো দশকের দুইটা ডিজিট কত পর্যন্ত? 10 থেকে 99 পর্যন্ত। শতক, শতক কত পর্যন্ত? 100 থেকে 999 পর্যন্ত। হাজার, এমনি এমনি করে বেড়েছে। ঠিক এই যে 3 বিট, এইটা মনে রাখার জন্য খেয়াল রাখি সবাই একটু দেখি, এটা ভিন্নভাবে আমি শেখাচ্ছি, অনেকভাবে শেখাবো, যেটা ভালো লাগবে সেটা নিতে হবে। আমি অনেক প্রকার ভাবে মানে অনেক পদ্ধতিতে শেখাবো। এই 3 বিট, এই যে দেখলাম না 3 বিট বা তিনটে বাইনারি ডিজিট, এই 7 এর বাইনারি ডিজিট কয়টা? তিনটা। অর্থাৎ অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে সর্বোচ্চ ডিজিট হবে আমাদের কয়টা? তিনটা বা 3 বিট। এখন আসি 3 বিট, এটা আগে মনে রাখার জন্য আমাদের কি পদ্ধতি, এটা মুছে দিলাম। পদ্ধতি হলো বাইনারি সংখ্যার ক্ষেত্রে গণনা করা হয় কিভাবে? তাহলে বাইনারি বেস কত? ওই যে ডেসিমেলের মতো বাইনারি বেস কত? 2 2 2 2 2, এমনি করে এমনি করে। তো ডান দিক থেকে এর পাওয়ার কি 0, এরপর কত 1, এরপর 2, তারপর 3, তারপর 4, তারপর কত 5। তো আমি বলছি এই সর্বোচ্চ অক্টালের সর্বোচ্চ মৌলিক প্রতীক 7, তাই 7কে বাইনারিতে নিয়ে যেতে গেলে 3 ডিজিটের বাইনারি মান প্রয়োজন। 3 ডিজিট, আমরা যদি 3 ডিজিট যদি খেয়াল রাখি তো এখানে নেবো কার কার? 2 to the power 0 মানে কারো আমরা জানি কারো পাওয়ার যদি 0 থাকে তাহলে তার মান 1, 2 to the power 1 মানে 2 1 কত 2, আর 2 to the power 2 মানে 2 2 গুণ কত 4, অর্থাৎ 1 2 আর 4, এই হচ্ছে 3 ডিজিটের বাইনারি মান। কি কি মনে রাখবো? 1 2 4, অর্থাৎ এখানে বলা হয় আমরা তারপর জানি 2 to the power কি মানে 2 3 বার গুণ করলে 8, 2 to the power 4 মানে 2 4 বার গুণ করলে 16, 2 to the power 5 মানে 2 5 বার যদি গুণ করি তাহলে কত হবে? 32। এখন দেখি তাহলে একক, 2 হোক, 4 হোক, 8 হোক, 16, এই এমনি এমনি করে মানে গোনা হয় বাইনারির ক্ষেত্রে। তাহলে 3 ডিজিট বলতে কি কি? 1 2 4। যদি 4 ডিজিট হতো তাহলে 1 2 4, তখন কি হতো? 8, 8 আসতো 4 ডিজিটের ক্ষেত্রে। এই যে 3 ডিজিট মানে এই 111 মানে ডান দিক থেকে কত? একক, 2 এক আর কত পর্যন্ত আসবে? 4 পর্যন্ত। এখন আমরা জানি অক্টালের, তাহলে এটা মুছে দিলাম, আমরা জানি যে সর্বোচ্চ মৌলিক প্রতীক 7, তাই এর জন্য বাইনারিতে যদি নিয়ে যায় তাহলে 3 ডিজিটের বাইনারি মান প্রয়োজন। এখন আমি একটা ছকের মাধ্যমে যাবতীয় এই অক্টাল সংখ্যাগুলোর বাইনারি মান বের করব সমকক্ষ ছকের ভিতরে। প্রথম আমি কঠিন পদ্ধতি শেখাবো, কঠিন একটা পদ্ধতি। পদ্ধতি হলো অক্টাল অঙ্ক, এক একটাকে কি বলা হবে? অঙ্ক বলা হয়। তাহলে এখানে লিখতেছি অক্টাল অঙ্ক, আর এ পাশে লিখতেছি বাইনারি সংখ্যা, অক্টাল অঙ্ক বাইনারি সংখ্যা। তো একটা ঘর আমরা ফাঁকা রাখলাম, আমি এইখানে অক্টালের জন্য আটটা ঘর করব, আটটা অক্টালের জন্য কয়টা ঘর? আটটা ঘর। 0 1 2 3 4 5 6 7। অক্টালের জন্য আটটা ঘর কাটলাম, একটা ঘর ফাঁকা দিয়ে, কারণ আমরা জানি অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে 3 ডিজিটের বাইনারি মান প্রয়োজন। কয় ডিজিটের বাইনারি মান? 3 ডিজিটের বাইনারি মান। তো 3 ডিজিটের বাইনারি মান মানে এই ডান দিক থেকে কি বলছি, 3 ডিজিট মানে 2 টু the পাওয়ার প্রথম ডিজিট 0 মানে এর মান 1, 2 নম্বর ডান দিক থেকে 2 নম্বরে বলছি 2 টু the পাওয়ার 1 মানে 2 1 2, আর এখানে 3 নম্বর বলছি 3 ডিজিট 1 2 3, 3 ডিজিটে বলছি 2 to the power 2 equal 2 2 গুণ কত 4, 2 2 গুণ কত 4। এখন যদি খেয়াল রাখি এখানে বলছি 1, এখানে 2, এখানে 4। আমরা জানি অক্টালে এই যে 0 না, এই 0 ভেবে নিতে পারি যে 0 এর বাইনারি মান তিনটাই 0। 0 মানে অক্টালে 0, বাইনারিতে 0, হেক্সাডেসিমেলে 0, ডেসিমেলে 0, 5 ভিত্তিক 0, 6 ভিত্তিক 0, 4 ভিত্তিক, যে কোনো যত প্রকার সংখ্যা হোক না কেন 0 0। এখন অক্টাল সংখ্যায় অক্টাল অঙ্কে এটা 1। আমি একটু ভিন্নভাবে শেখাই, একটু খেয়াল করি। মনে করি একটা মনিটরের পর্দা বা একটা মনিটর, একটা কিবোর্ড দেওয়া হলো যে কিবোর্ডে মূলত তিনটা ডিজিট, একটা হচ্ছে, বা এভাবে না দিয়ে আর একটু দেই অন্যভাবে দিই, একটা হচ্ছে 1, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 4। খেয়াল করি সবাই, একটা ক্লাস, এই ক্লাস শিখতে পারলে বাদ বাকি গুলো সব ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো এখানে এমন একটা কিবোর্ড আমি তোমাদেরকে দিয়েছি 1 2 4, এখানে সর্বোচ্চ তুমি 7 পর্যন্ত তুলতে পারবা, 7 পর্যন্ত তুলতে পারবা, কারণ 4 আর 2 6 1 কত 7, তুমি যোগ করে করে ওখানে মান বসাতে পারবা। তো এইটা আছে মনে করি এটা আছে ইনপুট মানে কিবোর্ড, আর এটা আছে মনে করো আউটপুট। তা আমি এখানে 1 তুলবো মনিটরের পর্দায়, বুঝে নি আমরা মনিটরের পর্দায় 1 তুলবো, তাহলে নিঃসন্দেহে এটা ক্লিক করব। তাহলে কোনো কিছু ক্লিক করা মানে 1, একটু বুঝি, কোনো কিছু ক্লিক করা মানে কি 1। তো আমি যদি মনিটরের পর্দায় যদি 1টা তুলতে চাই তাহলে আমার এইখানে এইগুলো সব 1 এর ঘর, এইগুলো সব 2 এর ঘর, এগুলো সব 4 এর ঘর, 1 এর ঘর, 2 এর ঘর, আর কি বলছি 4 এর ঘর। তো এই 1টা যদি মনিটরের পর্দায় তুলি তো আমার এই ঘরটা ক্লিক করা লাগবে, মানে এই ঘরটা 1, যেটা ক্লিক করবো তার মানটা 1, তাহলে এই ঘরের কাজ হয়ে গেল। এরপর আসি 2, 2 যদি ক্লিক করি, আমি 2 যদি মনিটরের পর্দায় তুলতে চাই তাহলে এই ঘরটা 1। আমি কঠিন ভাবে শেখাচ্ছি, প্রথমে কঠিন ভাবে শেখাচ্ছি, তারপর আমি সহজভাবে বলবো, তারপর নিজেরা মুখস্থ হয়ে যাবে এই অঙ্কগুলো, মানে এই যে 2 এর বাইনারি মান কত, 3 এর বাইনারি মান, 7 এর বাইনারি মান মুখস্থ হয়ে যাবে করতে করতে। আগে প্রথম প্রাথমিক পর্যায়ে বুঝতে হবে, একদম ভিন্ন অঙ্গিকে শেখাচ্ছি, একটু বুঝি, হয়তো একটু সময় লাগবে, প্রথমে কঠিনটা তারপর সহজটা। তো 2, তাহলে আমি 2 এইটা যদি ক্লিক করি তাহলে এখানে যদি মনিটর, আমি এটা বলছি আউটপুট মনিটরের পর্দা, তাহলে আমি যদি ইনপুট এখানে যদি 2 মানে এইটা যদি ক্লিক করি, যেহেতু এটা 2 এর ঘর, তো এইটা যদি ক্লিক করি আমার মনিটরের পর্দায় কি হবে 2। তারপর আসি 3, 3 এই যে তিনটা দিয়েছে এখানে দুইটা পদ্ধতিতে 3 হয়, 4 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে 3 হয়, মানে 4 থেকে 1 মাইনাস করলে 3 হয়, এবং 2 আর 1 যদি আমরা অ্যাড করি মানে যোগ যদি করি তাহলে 3 হয়। তো এখানে আমরা বিয়োগের সিদ্ধান্ত কখনো মাথায় আনবো না। বুলিয়ান অ্যালজেব্রা বা বাইনারির অঙ্ক বা এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি, মানে যে অঙ্কগুলো আছে নিয়ম অনুসারে এখানে আমরা সবসময় মনে রাখবো যে এখানে কোনো রকম বিয়োগ আসবে না, কারণ কম্পিউটার এই যে ডিজিটাল ডিভাইসটা এই যোগের মাধ্যমে বিয়োগ করে, এই ডিরেক্টলি বিয়োগ করে না। সুতরাং আমরা এখানে বিয়োগ করবো না, কি করবো, যোগ করবো। 3, 3 মানে তাহলে কে কে, 2 আর 1 যোগ করলে 3, তাহলে আমি এইটা অন করব আর এইটা অন করব। অর্থাৎ আমরা এমন এমন সময় মানে একই সাথে আমরা মানে কি করি, ওয়ার ক্যালকুলেশন করি। 1 2 আর 1 যোগ করলে কত 3, ওটা পরবর্তীতে গেটের ক্ষেত্রে শিখবো। 2 আর 1 যোগ করলে কত হবে 3, 4। তো দেখতেছি 4 ডিরেক্টলি আছে, তাই জন্য আমরা এইটা যদি ক্লিক করি আমরা 4 উঠবে। 5, তাহলে 5 মানে কি হলো, এই যে 4টা নেবো, এই 4 আর এই 1 5 হলো, তো 4 আর 1 কত 5, 6। তো এই যে 4 দেখতেছি আর 2, তাহলে 4 আর 2 এই দুটো যদি ক্লিক করি একই সাথে তাহলে 6, তাহলে 4 আর 2 কত 6, 7। তো 4 আর 2 6 আর 1 কত 7। আমরা যে ঘরগুলো ক্লিক করিনি এই ঘরগুলোর ভ্যালু হচ্ছে কত, যে ঘরগুলো ক্লিক করিনি ওই ঘরগুলোর পজিশনাল মান আছে 0, অর্থাৎ মানে এই ঘরগুলোর ভ্যালু কি 0, তাহলে এটা 0 দিলাম, এটা 0 দিলাম, এটা 0 দিলাম, এটা 0 দিলাম, এটাও ক্লিক করিনি 0, এটাও ক্লিক করিনি 0 0 0 0 0 0 0।
অর্থাৎ তাহলে 0 এর বাইনারি মান 000, 1 এর বাইনারি মান 001, 2 এর বাইনারি মান 010, 3 এর বাইনারি মান 011, 4 এর বাইনারি মান 100, 5 এর বাইনারি মান 101, 6 এর বাইনারি মান 110, 7 এর বাইনারি মান 111। এখন আসি, এটা তো এই পদ্ধতিতে শিখলাম, কঠিন ভাবে শিখিয়েছি, এটা ভালো লাগবে না, তেতো মতো মনে হবে প্রাথমিক পর্যায়ে বুঝতে গেলে। সহজভাবে বলতেছি ভাই, একটু খেয়াল করি, এটা ডিরেক্টলি মনে রাখবো। যদি শখ করে করি, অবশ্য একাদশ শ্রেণীতে যারা যেসব ভাই বোনেরা, এদের প্রাথমিক পর্যায়ে এটা হয়তো শখের প্রয়োজন হয়, শখে মনে রাখার জন্য। কিন্তু যখন এই অঙ্ক আমরা বারবার করতে থাকি, যখন আমাদের টেস্ট পরীক্ষা হয় বা পরীক্ষা এসে যায় এইচএসসি পরীক্ষা, তখন আর আমাদের এই শখটা তো দূরের কথা, আমাদের এসব কোনো কিছুর প্রয়োজন হয় না, আমাদের আপনা আপনি মনে এসে যায়। এই যে আমি ডিরেক্টলি কেমন ভাবে বললাম 7, তাহলে আমি মনে মনে ভাববো 1 2 আর 4, তাহলে এখানে কার কার মান যোগ করলে 7, 4 আর 2 6 আর 1 7, অর্থাৎ 111, তিনটা দরকার। আমাদের দরকার 6, তাহলে 4 আর 2 6, তাহলে 6 এর বাইনারি মান এই দুটো যোগ করলে হচ্ছে, তাহলে এইটা এইটা 1, এই 4 আর 2 6, এই দুইটা 1, আমার এখানে 0, যে ঘরে কিছু থাকবে না যেটার প্রয়োজন নেই ওটা 0, তাহলে 110 হয়ে যায়, 110। মানে এটা আসবে কখন? যখন আমরা সেকেন্ড ইয়ারে আসবে, সেকেন্ড ইয়ারে আসবে তখন এটা হয়ে যাবে। তো এখানে সহজ পদ্ধতি বলি, যারা শখ করবা ভাই আমরা একটু দেখি, সবাই একটু খেয়াল করি। এখানে কি আছে 1, এখানে কি দিয়েছি 2, আর এখানে কি দিয়েছি 4। 3 ডিজিট মানে কি একক দুই এক আর কি চারক, মনে রাখতে হবে। 3 ডিজিট মানে কত? একক দুই এক চারক। যদি 4 ডিজিট হতো একক দুই এক চারক আটক। তাহলে এখানে 3 ডিজিট একক দুই এক চারক। এখন ভাই আমি এখানে জানি বাইনারিতে দুইটা মৌলিক প্রতীক 0 আর কি 1। তো এর ভিতরে সবচেয়ে ছোট মৌলিক প্রতীক কত? এই যে বাইনারিতে দুইটা মৌলিক প্রতীক, তাহলে এর ভিতরে ছোট মৌলিক প্রতীক কত? 0 0। তাহলে 0 যদি হয় মনে রাখবো প্রথম কি বলছে 1, 1 আছে 2 আছে 4 আছে, তাহলে 0 মানে এই যে 0 সবচেয়ে ছোট, তাই এখানে 1 না, তাই আমি এভাবে বসাবো একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 বসালাম, ডান পাশে বসালাম একটা 0 একটা 1। তারপর এখানে কি দেখতেছি 2, এই যে সবচেয়ে ছোট বাইনারি ডিজিট কত? 0, তাই দুটো 0 দুটো 1 দুটো 0 দুটো 1 এমনি করে। তারপর কি 4, তাই তারপর বসালাম একটা দুইটা তিনটা চারটা 0 1 2 3 4 চারটা 1। তাহলে কি করলাম, 1 আছে একটা 0 একটা 1 একটা 0 একটা 1, 2 মানে দুটো 0 দুটো 1 দুটো 0 দুটো 1, আর 4 মানে চারটা 0 চারটা 1। এভাবে আমরা অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যার মানগুলো এভাবে এমনি এমনি বসাতে পারি। তো এখানে আমাদের অক্টাল মান বের হলো। তো আমরা যদি কোনো অঙ্ক ক্যালকুলেশন করি, কোনো অঙ্ক যদি করি তাহলে কেমন হবে অঙ্কটা হলো, আমি একটা অঙ্ক বসাই, এখানে একটা অঙ্ক এসেছে 6 3 4। তো আমাদের অঙ্কটা হলো 6 3 4, এটা হচ্ছে অক্টালে, এ থেকে আমাদের যেতে হবে কোথায়? বাইনারিতে। এ থেকে আমাদের বাইনারিতে যেতে হবে। তো বাইনারিতে যদি যাই তা আমরা ক্যালকুলেশন করব কিভাবে? সলিউশন 6 একটু ফাঁকা করে বসাবো, 6 3 4, কারণ এদের প্রত্যেকের জন্য অক্টাল থেকে বাইনারি, মানে আমি বলছি কয় ডিজিটের বাইনারি মান? 3 ডিজিটের বাইনারি মান, এটা মনে রাখতে হবে। তো 3 ডিজিট বসানোর জন্য আমরা একটু ফাঁকা ফাঁকা করে দিলাম 6। তো এখানে 6 এর মানটা হলো 110। আমি কি বলছি, প্রাথমিক পর্যায়ে আমাদের ডান দিক থেকে একটা 0 একটা 1 একটা 0 একটা 1, 2 মানে দুটো 0 দুটো 1, 4 মানে চারটে 0 চারটে 1, এভাবে বসাতে পারি। আবার একটা পদ্ধতিতে কি 0 মানে 0, আবার 1 ইকুয়াল, এই যে 1 এর মান এখানে 1ই হবে, কারণ আমরা জানি বাইনারিতে 1 আছে 2, তো 2 বাইনারিতে এই যে 2টা আমাদের বাইনারিতে নেই, তাহলে বাইনারিতে নিয়ে যাওয়ার জন্য আমরা ওই যে ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে গেছিলাম না পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে গেছিলাম কিভাবে একটু দেখি, যে 2, তো 2 কে আমরা কি করছিলাম, বা 2 কে হচ্ছে 2 দিয়ে ভাগ, তাহলে 2 1 কে 2 0 থাকে, আর 2 1 এর ভিতরে 0 বাদ যায় 1 থাকে, অর্থাৎ এখানে 1 আর 0 অর্থাৎ 10। অক্টালে যখন 2 বাইনারিতে তখন 10। আমরা জানি সামনের এই শূন্যের কোনো মূল্য নাই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই একের আগে যে শূন্য এই সহকারী অঙ্ক এর কোনো মূল্য নাই। 2 এর বাইনারি মান 10, তাহলে 3, 3 এর বাইনারি মান দেখেন 11, 11 কেন হচ্ছে দেখো, 2 দিয়ে যদি আমরা 3কে ভাঙি 2 1 কে 2 1 অবশিষ্ট, আবার 2 1 এর ভিতরে 1 বাদ যায়, এই যে 2 1 এর সরি 2 1 এর ভিতরে 0 বাদ যায় আর এই একটা এখানে থাকে, তাহলে 11, তাহলে যে 3 এর বাইনারি মান 11। 4, 4টাকে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই তাহলে 2 2 গুণ 4 0 থাকে, আর 2 2 এর ভিতরে 2 2 এর ভিতরে 1 বাদ যায় 0 থাকে, আর 2 1 এর ভিতরে 0 বাদ যায় আর এই একটা এখান থেকে, তাহলে 1 00। এই যে 4 মানে 1 00। 7 তো আমি করলাম, 6, 6টা যদি নিয়ে যাই তাহলে 6 এর বাইনারি মানে একটু খেয়াল করি, 2 দিয়ে যদি 6কে ভাগ করি 3 2 গুণ 6 0 থাকে, 2 3 এর ভিতরে 1 বাদ যায় 1 থাকে, আর 2 1 এর ভিতরে 0 বাদ যায় 1 থাকে, অর্থাৎ নিচে থেকে উপরে 1 1 0, তাহলে 6 বাইনারি মান 1 1 0। এই একটা পদ্ধতি বলছি। আবার সহজ পদ্ধতিতে কি বললাম, আবার তারপর একটা বলেছি কিভাবে, মানে আমি একটা কিবোর্ড আঁকিয়েছি 1 2 4 করে, তাহলে কার কার মান যোগ করলে আমাদের কার কার মান যোগ মানে 1 2 4, তাহলে এই 4 হবে কার, তাহলে শুধু 4 ক্লিক করলে 6 মানে কি কে কে যোগ করলে 6, 4 আর 2 যোগ করলে 6, তাহলে এইটা এইটা 1 পর একটা 0 হবে। 7 কার কার মান যোগ করলে 7, 4 আর 2 6 1 7, বিভিন্ন প্রকার নিয়মে থেকে যেটা খুশি সেটা নিতে পারো, কোনো সমস্যা নাই। তো এই অঙ্ক করতে করতে এখান থেকে কি বলছি যে যখন ফার্স্ট ইয়ার অতিক্রম করব বা সেকেন্ড ইয়ারে যারা আছে সেসব ভাই বোনরা অবশ্যই আশা করি এটা বুঝতে পারবে যে আমার এখানে 6, 6-এর বাইনারি মান কি আমরা ভাবতে পারি, মনে করেন আমাদের এখানে ছক নাই, তো এখানে মনে মনে ভাববো 1 2 4, তাহলে 6 মানে কার কার মান যোগ করলে 6, 4 আর 2 যোগ করলে 6, তাহলে এই এটা 1 এটা 1 আর এটার প্রয়োজন নাই, তাই এর জন্য 0। অর্থাৎ আমরা কিন্তু 1 1 2 4 এটা দেবো না, এই যে 1 1 0, এই যে দেখেন 1 1 0। এই যে আমি অঙ্ক করতে করতে আমারও মুখস্থ, একটু দেখি, মুখস্থ বলতে কি মনে মনে এসে যায়, মুখস্থ নাই আমার, আমার এরকমটা ভাবা যে এক পাশে ডান পাশে 1, এ পাশে তারপর 2 তারপর 4, ডান দিক থেকে 0 মানে তিনটাই 0, 1 1 মানে ডান পাশের এই 1টা 1, তাহলে 1 এর বাইনারি মান কি হলো 001, এই যে 001। 2 2 হলো মধ্যখানে ডিজিট, তাহলে মধ্যখানটা 1 হবে, দুই পাশে 0 হবে, অর্থাৎ 0 1 0। 3 3 মানে শেষের দিক থেকে দুইটা 1, 2 আর 1 যোগ করলে যেহেতু 3, তাহলে বাম পাশে কি হবে, বাম পাশে একটা 0 হবে আর ডান পাশে দুইটা 1, তাহলে 0 1 1। 3 এর মান 4, 4 কেমন হবে, 4 হচ্ছে একদম বাম পাশের ডিজিট, তাহলে একদম প্রথমেরটা 1 আর বাদ বাকি দুইটা 0, অর্থাৎ 1 0 0। 5 5 মানে বাম পাশেরটা 1 আর একদম শেষেরটা 1, মধ্যখানে একটা 0, 2 এর কোনো প্রয়োজন নাই, 4 এর 1 যোগ করলে 5, তাহলে 1 0 1। 6 6 সামনে দুইটা পর্যন্ত 4 আর 2 যোগ করলে 6, তাহলে 1 1 0 1 1 0। আমরা এদিকে যদি দেখি এই যে 1 1 0। 7 তাহলে 4 আর 2 6 1 7, তিনটা প্রয়োজন, তাহলে 111, এই যে 111। অর্থাৎ আমাদের এমন ভাবে হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমাদের বুঝতে হবে যে নিয়মটা কি। অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে 3 ডিজিটের বাইনারি মান। 3 3-এর ক্ষেত্রে কেমন হবে, তাহলে 3 এর বাইনারি মান আমরা কি জানি 0 1 1, আমি ছকের থেকে বসাচ্ছি। 4 এর বাইনারি মান 1 0 0। তো আমরা যদি এইটা অঙ্কের উত্তর লিখি তাহলে এর উত্তর হলো 1 1 0 0 1 1 আর 1 0 0, এটা হচ্ছে বাইনারি মান, এটা হচ্ছে উত্তর অক্টাল থেকে বাইনারি। এরপর দেখি রেডিক্স পয়েন্ট যদি থাকে তাহলে কেমন হবে। রেডিক্স পয়েন্ট যদি থাকে, রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে আমি একটা অঙ্ক বসাই, 3 6.74, এটা হচ্ছে অক্টালে, এ থেকে বাইনারিতে। লক্ষ্য রাখতে হবে, এখানে লক্ষ্য রাখতে হবে, এখানে বিটের সমস্যা, একটু দেখি আমি সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি। এটা 36.74, জানি প্রত্যেকের 3 ডিজিটের কি মান হবে, বাইনারি মান। ওকে, 3 ডিজিটের মান বাইনারি মান বসাই, 3 এর বাইনারি মান, 3 এর বাইনারি মান 0 1 1, এই যে 0 1 1। 6 মানে 6 এর বাইনারি মান 1 1 0 1 1 0 point point 7, 7 এর বাইনারি মান 1 1 1 1 1, এই যে 1 1 1। 4 এর বাইনারি মান, 4 এর বাইনারি মান 1 0 0, তাহলে এটা হচ্ছে 1 0 0। এটা যদি আমরা সাজিয়ে লিখি, একটু ভালো করে যদি সাজিয়ে লিখি তাহলে এখানে হবে 0 1 1 1 1 0.111 1 0 0, এটা হচ্ছে বাইনারিতে। একটু লক্ষ্য রাখি, আমি যার জন্য বললাম এটা পূর্ণ সংখ্যা আর এটা ভগ্নাংশ। এই যে সামনে এটা পূর্ণ সংখ্যা আর এটা কি বলছে ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্কের আগে যদি, এটাকে আগে বলবো আমরা এবার, এই আগে যদি শূন্য থাকে এর কোনো মূল্য নাই। কারণ আমরা যদি এই যে 0 1 যদি লিখি তাহলে এর মানে এক, এই একটা হচ্ছে সার্থক অঙ্ক আর এর আগে সহকারী অঙ্ক, এর আগে এর কোনো মূল্য নাই। অর্থাৎ এই যে সার্থক অঙ্কের আগে যদি সহকারী অঙ্ক অর্থাৎ শূন্য যদি থাকে ওর কোনো মূল্য নাই। তাই জন্য যত সম্ভব চেষ্টা করবো এই শূন্যটা ওখান থেকে ত্যাগ করার। এই ত্যাগ করার একটা কারণ আমরা পরবর্তী ক্লাসে শিখবো এই ত্যাগ করার কারণ। অর্থাৎ আমাদের অঙ্কটা ছিল 36.74, এটা ছিল অক্টালে। তাহলে আমরা যদি সামনের এই শূন্য যদি বাদ দিই তাহলে আমাদের এই এখানে উত্তর আসবে 11110 পয়েন্ট। এবার এদিক থেকে ওদিকে, মানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবসময় আমরা এইখান থেকে এইদিকে যাব, অর্থাৎ সামনে যদি শূন্য থাকে বাদ দেবো, আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে লিখতে লিখতে যাই। তাহলে এখানে 4টা 1 2 3 4টা 1। এবার আসি ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে সার্থক অঙ্কের পরে শেষের দিকে যদি শূন্য থাকে ওই শূন্যের কোনো মূল্য নাই। আমরা মাঝে মাঝে জানি, একটু দেখি ক্যালকুলেটর যদি ক্লিক করি, এই 1/2 মানে 0.5 আবার 0.50, অর্থাৎ এই দশমিকের আগে এটাকে এই যে অঙ্কটা অর্থাৎ এই যে সার্থক অঙ্ক, এর পরে যতগুলো সহকারী অঙ্ক দেই না কেন এর কোনো কি নেই, মূল্য নাই। তাই জন্য আমাদের এই যে দশমিকের পরে এই যে দুইটা শূন্য এর কোনো মূল্য নাই, তাই এটা হচ্ছে উত্তর। তো আশা করি বুঝতে পারছো। আমি তোমাদের জন্য তিনটা অঙ্ক, জাস্ট তিনটা অঙ্ক হোমওয়ার্ক দেব, তবে ক্লাসগুলো ধারাবাহিকভাবে নোট খাতায় তুলে রাখবে, ভবিষ্যতে কাজে লাগবে। আমি তোমাদের তিনটা হোমওয়ার্ক দেবো, যেখানে সামনে যেন উত্তর করে তোমরা আমার কমেন্টে জানাবে, সামনে যেন কোনো রকম কোনো শূন্য না থাকে এবং পিছনে যেন কোনো রকম কোনো শূন্য না থাকে ভগ্নাংশের ক্ষেত্রে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি কি করব, আমি তিনটা হোমওয়ার্ক দিই। এক নম্বর বা এক নম্বর, এটা কিন্তু 0.374, এটা অক্টালে আছে, এ থেকে আমাদের যেতে হবে কোথায়, বাইনারিতে। আর দুই নম্বর হলো 1075.226, এটা অক্টালে আছে, এ থেকে বাইনারিতে। এবং তিন নম্বর হলো 60146। তাহলে এটা কিসে? অক্টালে। এ থেকে আমাদের কোথায় যেতে হবে? বাইনারিতে। তো ভাই বোনেরা, আজকের ক্লাস এই পর্যন্ত। আমার ক্লাসটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট জানাবে এবং শেয়ার করে যেন তোমার বন্ধু বান্ধবীরা যেন উপকৃত হয়, এই জন্য আমার ক্লাসটি তাদের মাঝে শেয়ার করবে। আর সাবস্ক্রাইব যদি না করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।